আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। প্রিয় দর্শক, আমি এখন আছি ঝিনাইদহ সদর উপজেলার পবহাটি গ্রামে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন মানে মাঠকে মাঠ হচ্ছে যে তামুকের চাষ হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে ঝিনাইদহ তামুক চাষের জন্য বিখ্যাত। ঝিনাইদহে তামুক, পান এবং হচ্ছে যে কলাটা অনেক বেশি হয়। হ্যাঁ, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানে তামুকের গাছ আর কি। বিশেষ করে এই পাশে যদি আপনাকে দেখায় তাহলে দেখতে পারবেন যে আসলে মাঠকে মাঠ তামুক চাষ। এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে তামুক গাছের কিন্তু কোনো বাউন্ডারি দেওয়া লাগে না, কোনো প্রোটেকশন দেওয়া লাগে না, এমনিতেই হয়ে যায়। মানে ছাগল গরু খাওয়ার কোনো ভয় নাই আর কি। কিন্তু এগুলো মানুষে খায়, ছাগল গরুতে কিন্তু খায় না। আর আমার ওই পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো খেজুর গাছ রয়েছে। তো এই পাশে অনেকগুলো খেজুর গাছ, ওখানে এক গাছই খেজুর গাছ কাটতেছে। তো আমরা এখন যাব, তার সাথে কথা বলবো, কথা বলে জানবো যে আসলে এই বছরে তারা কেমন রস পাচ্ছে। তো আসুন আমার সাথে। তো আমার সাথে কিন্তু আছে ইরফান। ইরফান খুবই ভালো ছেলে। ইরফান আমার সাথে মাঝে মাঝে ঘোরে। তো আমার বিশেষ করে গ্রামগঞ্জে ঘুরতে অনেক ভালো লাগে এবং মানে প্রকৃতির মাঝে ঘুরতে আমার অনেক ভালো লাগে, এটা আপনারা জানেন। আর এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন হচ্ছে যে Jhenaidah sorry Miraz Daily Vlog YouTube চ্যানেলে। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এই জমিটা বিক্রয় করা হইবে। এই যে আমি একটু মার্কেটিংটা করে দিই, আপনারা যারা আপনারা যারা জমি কিনতে চান ঝিনাইদহের ভিতরে তারা এই যে এই জমিটা কিনতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশের জমি, না ইরফান? খুব সুন্দর পরিবেশের জমি। তো এখন আমরা এদিকে সেই কাকার সাথে একটু কথা বলবো। কাকা রস কাটতেছে। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর না ইরফান? আর আজকে হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের সতেরো তারিখ। আজকে কিন্তু রোদ ঝলমলে একটা দিন, অনেক ভালো লাগছে আমার কাছে। তো রাস্তার পাশ দিয়ে অসংখ্য গাড়ি যাচ্ছে। এপাশে আছে আমাদের এক কাকা। কাকা, আপনার সাথে একটু কথা বলা যাবে? তো আমরা এখন এক কাকার সাথে কথা বলবো। কাকা কিন্তু খেজুরের রস সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো, হুম ভালো।
ভালো আছেন? রস কি ভাই কাকা এখন কি মানে কেড়ে খুলছেন নাকি লাগাচ্ছেন?
লাগাচ্ছি লাগাচ্ছি।
ও, দিনের বেলা কি রস হয়?
রাতের বেলায় রস হয়।
দিনের বেলা পেতে রাখবেন, এটা আবার কালকে সকালে খুলবেন?
হ্যাঁ, সকালে খুলবো।
ও আচ্ছা আচ্ছা। তো রস কেমন হচ্ছে কাকা এখন?
রস ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে। আপনার হচ্ছে যে চোরের উৎপাত কেমন এদিকে? খেজুরের রস টস চুরি টুরি করে এরকম?
আছে, হালকা পাতলা আছে।
ও, তো তার জন্য আপনারা কি ব্যবস্থা নেন?
কোনো ব্যবস্থাই নেই।
মানে যে যারাম চুরি করে
না, সেরম খাতি পারে না।
খাতে পারে না।
ও না, মানে অনেকে ওই যে কচু গাছের ইটি দিয়ে চুন দেয়, কেউ এমনি থাকে।
ও কিছুই দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না।
দেখা যাচ্ছে শহরের ছেলেপেলে এসে দেখা চুরি করে রস টস খায়। তো
ওই শহরের ছেলেপেলে দুই একদিন আসে, শহরের ছেলেপেলে দুই একদিন আসে, তাছাড়া আর কোনো অসুবিধা হয় না। তো ওরা সব দাবড় মাবড় খাইয়ে ওরা বন্ধ হয়ে গেছে।
ও, তো আপনার হচ্ছে যে আপনি কি নিজেই গুড় বানান নাকি রস বিক্রি করে দেন কাকা?
আমি রস বিক্রি করে দিই,
কত করে লিটার বিক্রি করেন নাকি কেড়ে হিসেবে?
ক্যারি হিসেবে বিক্রি করি চার লিটার তিনশো টাকা,
এই কেড়ে কি চার লিটার থাকে? তো দর্শক দেখতে পাচ্ছেন এই কেড়ে কিন্তু চার লিটার রস থাকে আর কি। এটা তিনশো টাকা দাম।
তিনশো টাকা দাম,
আর লিটারে তাহলে কত করে পড়ছে? পঁচাত্তর, পঁচাত্তর টাকা।
ওরকম পঁচাত্তর টাকা করে পড়ছে।
ও যাক যাক যাক।
হুম, এই ভুঁইতেই বিক্রি হয়ে যায়, এই জমিতেই বিক্রি হয়ে যায়।
সকালবেলা এসে সবাই কিনে নিয়ে চলে যায়।
সকালবেলা এসে সবাই নিয়ে চলে যায়।
ও, রস খুবই মিষ্টি না? খুবই টলমেলে, খুব ফাইন রস।
হুম, রস খুব, হুম, খুব মিষ্টি। হুম
হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনারা দেখতে পেলেন কাকা কিন্তু রস বিক্রি করে পঁচাত্তর টাকা লিটার, চার লিটার হচ্ছে যে তিনশো টাকা কেড়ে। তো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু ঝিনাইদহ এসে এর গ্রামে তো পবহাটি গ্রাম, পবহাটি গ্রামে এসে কাকার সাথে যোগাযোগ করতে পারেন নাকি কাকা?
হুম, এই যে হুম, হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যায়, সেল হয়ে যায়।
প্রতিদিন তো প্রতিদিন তো সেল হয়ে যায় নাকি দেরি থাকে? দেরি থাকে না তো?
না,
ও, দেরি টেরি থাকলে সেটাকে রস গুড় বানান নাকি? দেরি থাকেই না।
এখন যোগাযোগ যোগাযোগ করলেই সেদিন দেখা গেল যে টাকা দেওয়া হবে, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন পার্টির তো সব পার্টির তো আর ধরেন দেওয়া যায় না।
জি।
দেখা যাচ্ছে পাঁচটা পার্টি আসলে পাঁচটা পার্টি বিদায় করা যায়, কিন্তু দশটা পার্টি আসলে তো আর বিদায় করা যায় না।
না না না,
আপনার সন্ধ্যে রস বেশি চারশো টাকা করে, একশো টাকা লিটার বেশি।
সন্ধ্যা রস কোন কোনটাকে বলে? মানে সারাদিন যেটা হয়?
এই যে এখন যেটা কাটলাম, এখন গাছ কাটতেছি, এই গাছ সন্ধ্যের সময় যে গাছ পাড়া হবে এটা চাই একশো টাকা লিটার বিক্রি হবে।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি হচ্ছে যে এই সিজন বাদে অন্য কি কাজ করেন কাকা?
আমি চাষ করি
ও, আর এই খেজুর গাছগুলো কি সব আপনার ই নিয়া লিজে নিয়া নাকি নিজেরই?
না, আমার নিজেরই। হুম,
মানে শুধু এই ভুঁইটুকুই নাকি ওইদিকে আরো আছে?
আরও আছে।
সব আপনার নিজের?
হ্যাঁ, নিজের।
যাক যাক, মাশাল্লাহ। তো আপনি এই সিজনে মানে কত টাকা মানে ই করবেন আর কি, আয় রোজগার করবেন আশা করছেন?
পঁয়তাল্লিশটা গাছ আছে, পঁয়তাল্লিশটা গাছের দেড় লাখ টাকা টাকা হবে।
দেড় লাখ টাকা টাকা হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কাকা এক একটা গাছের তে মানে প্রতিদিন কট্টু করে রস দেয়? চার লিটার করে
সব গাছে তো দেয় না, তিন লিটার দেয়, চার লিটার দেয়, পাঁচ লিটার দেয়
প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যেই চার পাঁচ লিটার করে রস দেয়।
যায়।
যাক যাক আলহামদুলিল্লাহ। তো আর একটা ব্যাপার হচ্ছে যে আপনার এই মানে রসে হচ্ছে যে দেখি আমরা দেখি যে মানে মোবাইলে ভিডিওতে দেখি যে বাদুর বসে, তারপরে বিভিন্ন পোকামাকড় টাকড় থাকে, এটা খেয়ে তো কেউ অসুস্থ টসুস্থ হয়ে কমপ্লেন জানায় নাকি?
না, এটা এই কোনো অসুবিধে নেই, কিন্তু ওই গাছে একটা টিকটিকি নাম করে একটা ইয়ে জেটি কয় তারে, ওইটা যদি বাড়ির কোলে গাছ গাছালি হয়, হয়তো বাড়িতে ব্যবহার করে সেই গাছ হয়তো গাছে উঠতে পারে, সেই জেটি উঠতে পারলে দেখা যাচ্ছে যে ওই রস খাতে হয়তো কাটির মধ্যেও পড়তে পারে, হয়তো পিসাবও করতে পারে, তাহলে একটু ক্ষতি ক্ষতির লোক হয়তো ডায়রিয়া মায়রিয়া হয়ে যায়।
ও হ্যাঁ হ্যাঁ, না ওই যে দুই হাজার বিশ সালের দিকে মনে করেন যে ভাইরাস আসছিল, করোনা ভাইরাস, তো ওই যে বাদুর টাদুর তো ওরা তো
ও বাদুরটা ওটা হইলে বাজে কথা,
নিশাচর প্রাণী তো, ওরা রাত্রিবেলা জাগে খালি,
ওরা কোনো অতি কোনো অসুবিধে নেই।
অসুবিধা নেই।
ও এখন অনুভবের বারে এই জিনিসটা করিয়েছে যে বাদুরের দ্বারাই ওর ওর এক মায়ের প্যাঁচ হইল ওই টিকটিকি, ওই টিকটিকি, হ্যাঁ মায়ের প্যাঁচ হইল টিকটিকি।
ও ঠিক ঠিক।
আর কিছু কিছু গাছে আছে, কিছু কিছু গাছে আছে আপনার ওই সাপ ওঠে,
সাপ ওঠে? কি সাপ কাকা?
যাই সাপ।
জায়েদ সাপ গাছে উঠে পড়ে রস খাতে?
হুম, হ্যাঁ, ওই ছোটো গাছগুলো দেখা যাচ্ছে যাই সাপ ওঠে, উঠে দেখা যাচ্ছে ওরা যদি রস খায় ওই রসের তো ক্ষতি ক্ষতি আকর্ষণ করে।
ও মানে ওর ভিতর বিষ টিস যদি একটু দিয়ে দেয় তাহলে তো।
হ্যাঁ, রস যখনই খাবেন তখনই বিষ ছাড়িয়ে যাবে। ওই গা ওই বেশি মানে গালের নালা টালা ওই ছোটো গাছ মাছে খালি এই অবস্থা হয়। তারা বড়ো গাছের কোনো রস, বড়ো গাছের কোনো রস খালি কোনো অসুবিধে নেই।
আমরা এই যে গাছে দেখতে পাচ্ছি যে না নেট দিয়ে থুয়েছে, নেট দেওয়ার মূল উদ্দেশ্যই তো সাপটা পোকামাকড় তো।
সাপ টাপ না, ওই পাক পাখালি এসে বসে দেখা যাচ্ছে যে নিজেরই একটা খারাপ লাগে, তাই এই কারণের জন্য রেট দিয়া জিনিসটা দেখা যাচ্ছে ভক্তির সাথে খালি সেই জিনিসটা সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
শুধু তো মানুষের খাওয়া বিলে না, নিজেরও তো খাতি হয়।
নিজের খাতি হয়, তারপরে শুধুমাত্র মানুষের হক তো না, এটা পাক পাকালির হক আছে।
হ্যাঁ, সবাই সবাই সবারই হক আছে।
হুম হুম,
এই যে যে সব জিনিসগুলো বাজার ফা বাদুর টাদুর যা বসে তো মেরে দিলে মেরে দেওয়া যায়, কিন্তু তাকারও তো হক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হক, টাকার হক আছে, সব যে মানুষ খাবে তা তো না।
এই যে পাক পাখালি এখন খাচ্ছে, ওরা কি খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগারও তো একটা খাদ্য, ওরাও খাচ্ছে, আমু খাচ্ছি, সবাই খাচ্ছে।
জি জি। কাকা এই জায়গায় ইট দেখছি, এই জায়গায় কি বাড়ি টাড়ি হবে?
এ জায়গাটা আপনার এক লোক এই জমিটা ঢাকার এক পার্টি আর ঝিনেদার এক পার্টিতে নিচ নিয়েছে,
লিজ নিয়েছে, কোন ফ্যাক্টরি ট্যাক্টরি করবে?
এই জায়গাটা পার করবে।
পার্ক এইটুক জায়গার মধ্যেই?
হ্যাঁ, এইটুকু জায়গার ভিতরে একটা পার করবে।
ও কাকা ওই যে ওই জায়গাটা আমি একটা ই দেখলাম আর কি, যে এই জমি বিক্রয় হবে, তো এই জায়গার জমি কত করে শতক বা কি দেখি?
ওই জমি আড়াই লাখ করে দাম হয়ে গেছে
আড়াই লাখ করে দাম হয়েছে, মেন রাস্তার পাশে।
মেন রাস্তার পাশে। জমিটা সেকুন বিলে কম দাম হয়েছে, আমার এইটা পাস করে করছে।
পাঁচ লাখ টাকা শতক এইটা। বাহ।
এর পাশে আশেপাশে যেটা জমি যাই আছে সবই পাস করে ওইটা হইলো কোনো মাপে আসতেছ না, তাই ওইটা আড়াই করে দাম হচ্ছে। কিন্তু ওই পাশ হইলো হইলো ওটা বোধহয় বিক্রি হয়ে গেছে।
ও,
আজকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দিতে পারিনি। ধরুন আট শতক না কয় শতক জমি বোধ হয়, কয় কয় কম আছে, তো কুড়ি লাখ টাকা কইয়েছে।
মানে আড়াই লাখ করে যা হয় সেই দাম, তাই তো? আট আট শতক।
হুম, সেই দাম।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা কাকার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।